আমরা এসআইআর এর বিরোধিতা করি না আমরাও চাই যে রিভিশন হোক আমরাও চাই যে কারেকশন হোক আমরাও চাই যে ভোটার লিস্টের সংশোধন হোক কিন্তু তৃণমূল কংগ্রেসকে যারা ভোট দেয় সেই ভোটার বাদ দেবো বলে যদি চক্রান্ত করে এত গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে ডিএলওদেরকে এরমভাবে চাপ দিয়ে মানসিক চাপ শারীরিকভাবে প্রবলভাবে খাটানো তাদেরকে অবসাদগ্রস্ত করে দেওয়া তাদেরকে মেন্টালি টর্চার করা আমার বাপের আমার ঠাকুরদার আমার ঠাকুমার আমার কাকার আমার জ্যাঠার পরিচয় যে তারা ভারতীয় নাগরিক সেটা নরেন্দ্র মোদীকে আমি দেব